এবার আমরা ট্রেনে উঠে গেছি, এখান থেকে শিয়ালদা শিয়ালদা যাচ্ছি এখন। তো এখানে আছে আমার ভাগ্নি আছে, আমার মেয়ে আছে, এখানে আমার ননদ, শাশুড়ি মা, আমার ভাগনা, আমার ননদের শাশুড়ি সবাই আছে এখানে। সবাই মিলে আমরা একসাথে এখন যাচ্ছি। তারপরে আরো অনেক কিছু শেয়ার করবো তোমাদের সাথে।
হ্যাঁ,
চল।
দেওঘরের মতন লাগে।
বন্ধু, আমরা সব যাচ্ছি। করো। এখন আমরা সবাই টোটো করে যাচ্ছি।
রাগ করেছে মনে হয়, জানি।
এখান থেকে 19 কিলোমিটার রাস্তা। এখন আমরা 19 কিলোমিটার রাস্তায় যাবো এখন এখানে। যাই।
এটা কি সেতু দাদা?
ছাড়া আছে নামখানা হাতানিয়া দোয়ানিয়া, হাতানিয়া দোয়ানিয়া, হাতানিয়া, হাতানিয়া দোয়ানিয়া।
ওইদিকে দেখাবি।
ফোনে তোলো না এগুলো।
ওই তুলছে তো।
কিছু করতে দেখ, ফোন ভালো করে ধরে থাক।
কাছ থেকে নিয়ে আয়,
এটা গুটিতে
দেখা যাবে না, কাছ থেকে নিয়ে আয়। এমনি একটা ছবি তুলে দিতে পারতাম।
কি এত সাঁতার কেমন পারে?
আমি তো বললাম তোমাদের সব ইয়ে করছে, আবার ওখানে লাইন খাওয়া। এই এখানে কি লাইন দিতে হচ্ছে নাকি? ওরে বাবা,
চল
চল চল, এখন এখানে শেষ হবে না।
চল ভাই, কি বলছিস তুই?
হ্যাঁ,
সত্যি আমি
এখন সব লঞ্চে চাপার জন্য সব লাইন দেওয়া হয়েছে, কত লাইন দেখো, প্রচুর লাইন। এতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়েছে, মানে পিছন দিক থেকে ঘুরে ঘুরে এসে আমরা পিছনে এসে দাঁড়ালাম লাইনে। এই লাইন টপকে তারপর আমরা লঞ্চ পেরোবো। এদিকে চারিদিকে জঙ্গল, ওখানে বিল,
पानी है, पानी किसी के पास?
চারিদিকে শুধু জঙ্গল, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে।
সঞ্জয় দাদা।
এই দেখো বন্ধুরা, আমরা এখানে মৌসুনী ল্যান্ডে যখন ঘুরতে এসেছি, তো একদিকে লঞ্চে পার হবো বলে দাঁড়িয়ে আছি লাইনে, দেখছো তো কত লাইন, সেই লাইন টপকে এখন এই ইয়েটাতে আসছি। আর একদিকে এত সুন্দর সুন্দর দৃশ্য, মানে খুব ভালো লাগছে এইসব দৃশ্যগুলো। দেখো বন্ধুরা, শুধু জঙ্গল, চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল। পরে করবি এটা। দেখো এসব গাছগুলোও কোনোদিন দেখিনি, এত সুন্দর সুন্দর লাগছে। নবা না নবা আমি
না না,
এই যে এবার আমরা ইয়েটা উঠছি, ট্রলার। চল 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 চল, আরে এইদিকে ও, চল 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 চল, পিছনে আর যাস না, এখানে দাঁড়া।
হ্যাঁ, ওইদিকে যাওয়ার কি দরকার, এইখানে মানে গ্যাঞ্জাম পড়ে টরে যাবে।
এমন এখানে
এসছে দাদা,
ওইদিকে ফাঁকা ইয়ে না,
মাঝখানটায় ফাঁকা।
ধরে তা।
এসছি আমরা মৌসুমী ল্যান্ডে। তো চলো দেখাই তোমাদেরকে এখানে। আজকে আমরা এইখানেই থাকবো। দেখো জায়গাটা কি সুন্দর লাগছে এখানে সব ইয়ে করে করে, তারপরে আরও সমুদ্র এইসব আমরা আরও দেখাবো, ইয়ে করবো তোমাদের সাথে। চলো
রাত জাগবে, খাওয়া দাওয়া করবে না, মেজাজ হচ্ছে।
এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি মৌসুনী ল্যান্ডের সমুদ্র, এটা কি সুন্দর লাগছে না দেখতে। পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো সব কিছু।
ড্রাইভিং লাইসেন্স আছে, সবার লাগবে না, একটা দিলেই হয়ে যাবে।
আজকের এই ভিডিও আজকে এই পর্যন্তই, তারপরে আবার আমরা অনেক কিছু শেয়ার করবো তোমাদের সাথে। এখন আমরা আসি, টাটা।